তো বোধে
এ বাবারে, বড় বড় কচু পাইছে নাকি আজকে বাজারে?
দেখো দেখো কি নিয়ে আসি, দেখো বাজার থেকে কচু শাক নিয়ে আসছে, ওই মুরগি নিয়ে যাচ্ছে লাগছে না, ওর কাছে একটা মুরগি কিনে নিয়ে আসলাম।
হ্যাঁ বাবা,
কি মুরগি? পোলট্রি?
আরে সে পোলট্রি নয়, এটা সে টারজান মুরগি, টারজান। ওই ইসে নিয়ে যাচ্ছিল বাইকে করে, ওর কাছ থেকে কিনে নিয়ে আসলাম।
বাবারে, সাংঘাতিক মুরগি তো।
তুমি আবার নিয়ে আসলা।
এই নখগুলো তো সাংঘাতিক।
বাবারে, এই নখগুলো কিরকম দেখো।
বড় বড় এই শক্ত মুরগি কিন্তু। এই কচু নিয়ে যাচ্ছে লাগছে না, ওর কাছে একটা কচু নিয়ে নিলাম। তোমরা সবাই কচু খেতে ভালোবাসো।
এই ঠুকরাস নাকি আবার? এদের বলটা বড়, মানে বয়স হয়ে গেছে নাকি ওর?
না না, সব ডিম দেওয়া মুরগিগুলো, এগুলো খেতে ভালো টেস্ট। পেঁপে গাছে পেঁপে আছে না, ওই পেঁপে দিয়ে রান্না করবা, কষা কষা করবা।
গাছের পেঁপে আছে তো। 2 কিলো হবে নাকি? না 1.5 কিলো?
1.5 কিলো হবে
1.5 কিলো হবে। কেটে কুটে ওই 1 কিলো 200 কি 300 দাঁড়াবে।
না। ঘরে কাটো, কেটে রান্না বান্না করো। বাবু কোথায়?
প্রাইভেট, দুই ভাই বোন প্রাইভেট চলে গেছে।
স্কুল আছে যে, ওকে স্কুলে ভর্তি করেছি আজকে।
আসবে ওখান থেকে এসে করবে।
এই স্কুলে ভর্তি হয়েছে?
হ্যাঁ স্কুলে ভর্তি হয়েছে নতুন,
হ্যাঁ
কবে
এই তো কালকে ভর্তি করে দিয়েছি।
ক্লাস করতে যাচ্ছে স্কুলে? কান্দে না তো?
যাবে এবারে নতুন ড্রেস ফ্রেস সব কিনেছি, জুতো কিনে নিয়ে এসেছি, সব যাবে স্কুলে।
কান্দে না তো?
না না কেন কানবে,
বন্ধ হয়ে গেছে একদিনে গিয়ে।
একদিন স্কুলেই বন্ধ হয়ে গেছে।
ও ওখানে গিয়ে কিং হয়ে যাবে, স্কুলের কিং হয়ে যাবে ও, দেখো না।
স্কুলে খেলা স্পোর্টস আছে, আর স্পোর্টসের নাম দেবে।
বাবারে,
হ্যাঁ
আমাকে বলছে, বামা আমি স্কুলে যাব, আমি বেশি বেশি জল খাবো। আমি তো জল খেলে কি হয়? কয় এরকম দেখায় শক্তি হয়, শক্তি।
কচুটা দেখছো কত বড় কচু, দেশি কচু, ভালো। এইখানটা কচু দিয়ে দিয়ে খাবো, করবা কাঁচা ছোলা দিয়ে করবা, কাঁচা ছোলা দিয়ে কচু খেতে ভালো টেস্টি হয়।
কি দিয়ে খাবো কচুটা? কাঁচা ছোলা দিয়ে? কাঁচা ছোলা তো এখন ভিজাইলে হবে না, তাহলে কালকে করে দেবো।
কালকে করবা এটা, আজকে মুরগিটা করো, হ্যাঁ কালকে কচুটা করবা।
আজকে মাংস খাও, অন্য কিছু রান্না করি, এইটা কালকে খাবে।
ঠিক আছে রাখো, যাও।
না কাঁচা ছোলা ভিজতে টাইম লাগবে, না ভিজালে তো হবে না রাতে।
রাত্রে কাঁচা ছোলা ভিজা রাখবা,
নখগুলো তো সাংঘাতিক সাইজ এক একটা।
যদি কাউকে ধরে না একবার মাংস তুলে নিয়ে আসবে।
ভালো ওজন আছে।
সে আমাদের বনে সে হাইনা বাঘগুলো এসেছিল না কদিন আগে, ওরকম দেখো নখগুলো মনে হচ্ছে গলা ধরলে গলার মাংস তুলে নেবে।
হ্যাঁ ওজন ভালো। হ্যাঁ হ্যাঁ,
সে হাইনাগুলো আছে না চলে গেছে কাকা?
না না চলে গেছে, আর থাকে নাকি
চলে গেছে
10-12 জনকে যে আহত করলো,
10-12 জনে বেশি।
না, রেখে দাও।
কে কাটবে বাবা?
কাটবে কে দেখো তোমরা।
ঘরে সবাই মিলে কাটতে হবে। তা গরম জল বসে দাও মা, আমি কেটে দেবো, যাও গরম জল বসে দাও, গরম জল বসে দাও।
তুমি কাটো। হ্যাঁ তুই কাটবি? চাপাই দে একটু দিকে। জল গরম হয়ে যাবে, তারপর ভাত বসাই দেবো। তুই মুরগি কাটতে কাটতে আবার ভাত হয়ে যাবে। এই উনুনটা বুনি বানাইছে, একাই বানাইছে।
কবে? একাই?
ও আমার এই উনুনটা বানানো দেখে ও এই গামলাটা নিল, বানালো, বানিয়ে বলছে মা আমাকে এবার একটু ঠিক করে লেবেল করে দেন, শুকায় গেছে ভালো ই করতে পারি নাই। তারপর আমি ঠিক করে দিলাম আবার একটু।
কলা পাতা কাটতেছে, মনে হচ্ছে কাকি কাটছে আমার। ওই যে ছাল ছেড়ে যেতে সব, এই তো ছাল ছেড়ে গেছে। খুব সুন্দরভাবে ভেজানো হয়ে গেছে, এটা কি সুন্দর ছেড়ে যাচ্ছে।
কোমর ব্যথা হচ্ছে, নিচে বসে বসে না, লাস্টে এখানে বেঁধে নিয়েছে। কে খাবে রে?
আমি
হ্যাঁ তাহলে এটা মুরগি ছাড়া কি এই ছাড়াবি না আর খাবি?
আর এসে বলে কি গন্ধ।
ছাড়া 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 ছাড়া।
আরে দাও, আমার কাছে ঘড়ি কিনে দেবি।
ঘড়ি ঘড়ি নিবি? বেশ, তাহলে ডেলি স্কুলে যাবি বল?
তোর মতো ঘড়ি। হ্যাঁ, নতুন স্কুলে ভর্তি হয়েছিস। বইগুলো নিয়ে যা, বইগুলো নিয়ে এসে যাও।
ডেলি আবার এখন আমাদের নতুন স্কুলে ভর্তি হয়েছে। বাবারে, বিশাল ব্যাপার তো তোদের। দেখ তেল হয়েছে কত সুন্দর মাংসটাতে। দেখুন কিরকম চর্বি হয়েছে খালি মুরগিটার। আমি চর্বিটা কেটে দেখাই। চর্বিটা দেখুন, চর্বিটা কাটবো এখন। কি খাচ্ছিস তুই?
কেক।
কিসের কেক? তুই জানিস এটা কিসের কেক?
কেক
জানিস? কালকে মঙ্গল দাদার বার্থডে ছিল তোর, মঙ্গল দাদার, জানিস?
দেখে নাই।
দেখি নাই? কেক তো খাচ্ছিস, কেক দিয়ে গেছে বাড়িতে। তুই কোথায় যাবি বলছো?
যাবে
তুই কোথায় যাবি?
টাকাতে।
পান ঠাকুমার?
হ্যাঁ।
তা এখন যায় না দিদি, যাক থাক,
না দাও। না না।
এখন যেতে হয় না তোকে, যেতে হয় না এখন।
চাপ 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 চাপ
তা ফেলে দেবে বলছে।
না চাপ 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 কি চাপো রে?
পড়ে যাবে, পড়ে যাবে সাইকেল। আসার সময়
আরে ওকে যেতে হবে না, ওখানে আমি দে।
ফেলাই দেবো না।
কি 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 দেবা?
আমি দেবো। নুন হলুদ নিয়ে আসতে দেখবে এই করবে।
না না এখন না, আমি এখন না রেখে আগে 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 রসুন ছাড়াই দেবো সাথে।
না এটা ভাই তুমি জুতো।
কি লঙ্কা? শুনকো। কি লঙ্কা? শুনকো লঙ্কা। ভালো ভালো নাম দিস তুই, শুঙ্খ লঙ্কা, তারপর আরো যেন কি।
হ্যাঁ কোনটা
পার্সেল এসেছে। বাহ।
কই খোল দেখি। সেটা যেটা আমার মধ্যে অর্ডার করে দিয়েছিলি ওরকম এসছে?
হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও।
সুইচ সিস্টেম নাকি সব? বাবারে বিশাল সিস্টেম তো তাহলে।
এবার বন্ধ করো না, খোলো।
এটা কীভাবে হলো এমনি? এটা ইয়ে দেখি তো ধর।
এই যে সেলোটি। আমি করবো, আমি করবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, স্কেল আছে, দাঁড়াও দাঁড়াও ভাই, এইটা দিয়ে সর ভাই সর।
এই স্কেল কই? সাংঘাতিক বক্স অর্ডার করেছিলি তুই তুই।
আমি এটা বন্ধ করে আমি এটা করবো।
মাংসটা তো আপনারা দেখলেন কাটলো, সবকিছু হয়ে গেছে, ধোয়া কাটা, কিন্তু মাংসটা হাঁসের মাংস থেকে শক্ত। তো কি করব, আমরা একটা গাছ থেকে পেঁপে পেরে নিয়ে আসবো, পেঁপে দিয়ে আজকে মাংসটা রান্না হবে। একটু নরম হওয়ার জন্য পেঁপেটা দেবো। দাদার সঙ্গে গিয়ে পেঁপে পেরে নিয়ে আসো, যাও, আমি এদিকে উনুন ধরিয়ে দিই।
কোথায় রে?
ওই যে আমাদের গাছে পেঁপে নিয়ে এসো। কেন
আমি খেতে পারতে পারবো না।
তুমি ওই যে অগা আছে না, অগা না লগা, লগা দিয়ে অগা দিয়ে পাড়ায় নিয়ে এসো, যাও। পেঁপে পাড়ার জন্য একটা লাঠি নিয়ে এসেছি, মানে নিলে বড়টাই নিই নাকি। গাছটাতে মাত্র দুটো পেঁপে হয়েছে, বেশি হয়নি। দেখেছেন টাটকা পেঁপে একদম, কিভাবে মানে কষটা ঝরছে। এই কষটাই মাংসতে দিতে হবে। চো কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো।
জানে না।
এখন দিয়ে দেবো তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। একটু লাল লাল হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো মশলা। এখানে আছে জিরে, শুকনো লঙ্কা আর গোলমরিচ আর রসুন, আদা, লবণ, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে কষানো হয়ে গেছে, এবার মাংস দিয়ে দেবো।
দাদা, এত মাংস কিনে আনছিস কেন?
হ্যাঁ
এত মাংস কিনে আনছিস কেন?
তুই খাবি বলে? আমি নিয়ে আসি না, তো বাবা নিয়ে এসছে।
তুমি তো দেখো না, প্রাইভেট গেছিলে,
তো বাবা নিয়ে এসছে, তুই পড়তে গেছিলি তখন, তুই
হ্যাঁ,
প্রাইভেট গেছিলে তখন তোমার বাবা নিয়ে এসছে।
তখন পড়তে গেছিলি।
হ্যাঁ, তোর
খাবো খাবো,
কি খাবি?
জন্যই তো রান্না হচ্ছে, তুই তো খাবি।
তোকে আলু দেবো, মাংস দেবো না।
আমি খাবো খাবো খাবো।
হবে না, তোকে আমি আলু দেবো, মাংসই দেবো না। তুই তো বললি আমি খাই না।
এখন
খাস? মাংসটা কষাতে কষাতে পেঁপেটা কেটে নেবো। একদম কচি।
দাদা, মা, আমাকে কাঁচা পেঁপে দাও।
কি একটা চামচি নিয়ে তো ভেতরেরটা একটু ফেলে দিই।
খাবো না মাংসের ভিতরে।
কোনটা খাবি
আমাকে অল্প দেবে, বেশি দেবে না।
তুই? নিবি
ঠিক আছে
পেঁপে? একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে দেখি কিরকম হয়েছে। কালারটা কিন্তু দারুণ হয়েছে না? আলু সবাই মাংসের থেকে আলু বেশি খায়। মাংসের আলুটা জয়া ভালো খায়, আমাদের পুচকিটা ভালো খায়। আমি মাংসের থেকে আলুটাই বেশি খাই, ওই জন্য দু পিস আলু বেশি দেওয়া হয়েছে।
মাংস কেন কালার কিন্তু আমার সাংঘাতিক এসছে,
ভালো হচ্ছে। মাংস কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। একটু জল বেশি দেবো, সিদ্ধ হবে তো।
দিদি, দিদি, বাহ, মাংস ভালো হচ্ছে তো?
হ্যাঁ, মাংসটা তুই না খেয়ে কি করে বললি ভালো হচ্ছে?
মাংস ভালো হচ্ছে।
গন্ধ বেরোচ্ছে না?
নাক দেখ, নাক সঙ্গে দেখ।
আর জয়া ওখানে দাঁড়িয়েছে ছাতা নিয়ে, ক্যামেরা করতে নাহলে অসুবিধা হচ্ছে। ওকে আজকে কাজ দিয়ে দিয়েছি, ছাতা নিয়ে ছাওয়া দিচ্ছে ও।
ছাতা ম্যান। আর এটা দেখো পেট খালি করছে খাবে বলে। কি রে, পেট খালি করছিস? সর বাবা। ও তুই রান্না করছিস বাবা? আজকে রান্ধুনি নাকি জয়া? ভালো করে না, ওইদিকে চালিয়ে দিবি। মাংস তো হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামাই দেবো।
রান্না হয়ে তো এখানে কেক বানাবো।
কেক বানাবা?
হ্যাঁ, আমরা আজকে জল নিয়ে আসবো আর
ঠিক আছে বানাও। মাংস তো হয়ে গেছে, এবার নামাই দি।
এতগুলো মাংস দিয়েছো,
খা, যা থাকবে থাকবে,
এত মাংস আমি খাবো না মা।
যা খাবি খা না, রেখে দে।
জয়া বললে আলু গলে না, দেখ কত সুন্দর আলুগুলো গেছে।
আলু গলে যাবে যে, নতুন আলু না।
মা একটু লবণ কম হচ্ছে। খুব সুন্দর সিদ্ধ হয়েছে পেঁপে দেওয়ার জন্য। লবণ দাও মা, একটু লবণ কম হয়েছে তরকারিতে, তাছাড়া পুরো ঠিক।
লবণ কম হয় কেন বলতো? আমি ভাবি যে লবণ দিলে হয়তো খেতে পারবে না, ওই জন্য একটু লবণ কম হয় ওই কিছু।